একজন ভাইরাল গায়ক বলেছেন গানের টাকা হারাম হয়, তিনি তা না খেয়ে সে টাকা দিয়ে বাড়ি বানিয়েছেন। এ নিয়ে আলোচনা সমালোচনা হওয়ার পর এবার ঘোষণা দিয়েছেন ধীরে ধীরে তিনি গানই ছেড়ে দিবেন। পুরো বিষয়টাকে আপনি কীভাবে দেখছেন? এ বিষয়ে আমি শুনেছি, তবে গায়কের বক্তব্যটা শোনা হয়নি। যিনি এরকমটি বলেছেন তিনি আসলে তার প্রথমোক্ত কথাটি তার ধারণা ইসলাম সম্পর্কে পরিপূর্ণ ধারণা থাকার কারণে হয়তো তিনি বলেছেন, তার প্রতি শ্রদ্ধা রেখেই বলছি, তিনি যে হারাম থেকে বেঁচে থাকার চেষ্টা করছেন সেটাকে সাধুবাদ জানাচ্ছি, সেটা অত্যন্ত প্রশংসনীয় একটি অ্যাপ্রোচ তার। তবে তাই বলে গানের টাকা হারাম দেখে তিনি সেটা না খেয়ে সেটাতে বাড়ি বানাবেন, সেটা আসলে জায়েজ হবে না। যেটা বলছেন তার ধারণা নেই। হারাম খেতে নিষেধ করা হয়েছে মানে এই না যে হারাম টাকা দিয়ে খাওয়া ছাড়া অন্যান্য কাজ, জামা কাপড় বানানো, ঘর বাড়ি বানানো জায়েজ হবে। এখানে খাওয়া বলতে আসলে ভোগ করা, সেটা যেভাবেই হোক, এবং হারাম উপার্জন করাকে বোঝানো হয়েছে। অতএব হারাম সেটা উপার্জন করাটাই হারাম ইটসেলফ, আপনি ভোগ করেন বা না করেন। আর যদি ভোগ করেন তাহলে সেটা খাওয়া হোক আর অন্য কোনোভাবে ভোগ করা হোক, সব কিছুর মধ্যে সামিল হবে। আপনি যে হারাম গান ছাড়া নিয়ত করেছেন, এই গায়ক লোকটি তিনি যে হারাম গান ছাড়া নিয়ত করেছেন সেটা অবশ্যই প্রশংসনীয়। তাকে যারা ট্রল করছে তাদের মধ্যে না দিনের বুঝ আছে, না আল্লাহর প্রতি ঈমান আছে। এই ফাসিক বা আল্লাহর প্রতি ঈমান নেই, তাদের ট্রলে কিছু আসে যায় না। আমি সেই ভাইটিকে অনুরোধ করবো আপনি আপনার সিদ্ধান্তের উপর অটল অবিচল থাকুন। আল্লাহ তাআলা আপনার নিয়তের মধ্যে বারাকা দান করুন এবং আপনাকে হারাম থেকে বেরিয়ে আসার সৎসাহস দান করুন।